চট্টগ্রাম কল্পলোক আবাসিক সিডিআর আবাসিকের মধ্যে ফোরটি পার্সেন্ট কম দামে ফোরটি পার্সেন্ট কম দামে জমি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। জমির শেয়ার প্লাস অ্যাপার্টমেন্ট সহ। জমির শেয়ার নিতে চাইলে নিতে পারবেন, যদি অ্যাপার্টমেন্ট সম্পূর্ণ রেডি করা অবস্থায় নিতে চান তাহলেও পারবেন। তবে আপনাকে আগে হতে হবে জমির শেয়ার মানে জমির মালিক। ভিডিও সম্পূর্ণ দেখেন। প্রতি ফ্লোরে একটি করে অ্যাপার্টমেন্ট হবে, একদম তিরিশ ফিট রাস্তার সাথে লাগানো, খোলামেলা পরিবেশ, তিরিশ ফিট রাস্তার সাথে লাগানো। বিল্ডিং এর ডিজাইন স্ট্রাকচারে আমরা বিল্ডিং একদম প্রথমেই দেখিয়ে দিয়েছি ভিডিওর। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। প্রতি ফ্লোরে এক ইউনিট করা হবে আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আমাদের যে অ্যাপার্টমেন্টগুলো আছে, একটি হলো তিনতলায়, একটি হলো পাঁচতলায়, একটি হলো তিনতলায়, একটি হলো পাঁচতলায়। ষাটটি অ্যাপার্টমেন্ট হবে, বিল্ডিং হবে আটতলা, নিচতলা পুরাটা পার্কিং। টু পয়েন্ট সেভেন কাঠা জমি, টু পয়েন্ট সেভেন কাঠা জমি। প্রতি যে জমির শেয়ারের মূল্য ছত্রিশ লক্ষ টাকা। আপনি এত কম দামে পাবেন। একটি রেডি করা অ্যাপার্টমেন্ট এই লোকেশনে হবে এক কোটি বিশ লক্ষ টাকা। আমরা এখন আপনাদেরকে যে লোকেশনটি দেখাচ্ছি ওই লোকেশনে রেডি যদি একটি অ্যাপার্টমেন্ট হয় এক কোটি বিশ লক্ষ টাকা ওই অ্যাপার্টমেন্টের দাম হবে, কিন্তু আপনি পাবেন মাত্র আশি লক্ষ টাকা জমি সহ। আরো কমও হতে পারে, আরো কমও হতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখেন কিভাবে হবে, কিভাবে হবে ভিডিও সম্পূর্ণ দেখেন। জমির শেয়ার আপনাকে প্রথমে রেজিস্ট্রি নিতে হবে ছত্রিশ লক্ষ টাকা দিয়ে, এরপরে সবাই মিলে বিল্ডিং করবেন আপনারা, অথবা আপনি যদি চাইলে দায়িত্ব দিলে আমরা আপনাকে অবশ্য করে দেবো, কোনো অসুবিধা নেই। টু পয়েন্ট সেভেন কাঠা জমির উপরে বিল্ডিং হবে আটতলা, সাততলার মধ্যে আপনারা সাতজন মালিক পক্ষ থাকবেন, আর নিচতলাটা পুরোটাই পার্কিং থাকবে। ছয়টি পাঁচটি শেয়ার আমাদের হাতে অলরেডি নাই, আর দুইটি শেয়ার মাত্র আছে। পাঁচটি শেয়ার বিক্রি অলরেডি হয়ে গেছে। খুবই দ্রুত আমরা কাজ শুরু করব আমাদের প্রজেক্টের। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন এবং শেয়ার করে দেন একটি করে। টু পয়েন্ট সেভেন কাঠা জমির উপরে অ্যাপার্টমেন্ট সাইজ হবে আঠারোশো পঞ্চাশ পার্কিং সহ, আঠারোশো পঞ্চাশ পার্কিং সহ। ভিডিও সম্পূর্ণ দেখেন। আঠারোশো পঞ্চাশ পার্কিং সহ তিনতলা এবং পাঁচতলা। এই অ্যাপার্টমেন্ট যদি রেডি হলে আপনার দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা কল্পলোক আবাসিকের মধ্যে। সিডিআর আবাসিক তিরিশ ফিট রাস্তার সাথে একদম খেলার মাঠ, খেলার মাঠের আশেপাশে, খেলার মাঠের আশেপাশে খোলামেলা পরিবেশ, খোলামেলা এনভায়রনমেন্ট। যারা কিনবেন এখনই যোগাযোগ করুন আমাদের কাজীরদরি অফিসে। কাজীরদরি অফিসের অধীনে আমাদের হাতে ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। চট্টগ্রাম লালখান বাজার বাগগুনার মধ্যে থ্রি পয়েন্ট সিক্স কাঠা গ্যাস পানি বিদ্যুৎ সহ একটি সেমি পাকা বাড়ি আছে, দশতলা বিল্ডিং করতে পারবেন ফাইলিং ছাড়া।
হাই লেভেল রোডের মধ্যে আড়াই কাঠা জমি আছে, পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো। অ্যাপার্টমেন্ট আছে হাই লেভেল রোডের মধ্যে এক হাজার স্কোয়ার ফিট পঞ্চাশ লক্ষ টাকায় হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য। মার্কেট করার উপযোগী ফোর পয়েন্ট সেভেন কাঠা জমি আছে, বর্তমানে শোরুম আছে, দুই দিকে রাস্তা, কমার্শিয়াল মার্কেট করতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। কিনতে চাইলে, বিক্রি করতে চাইলে যোগাযোগ।